রিলস বানানোর জন্য ডেকে পুলিশ কর্মীর নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানা এলাকায়। অভিযোগের তীর একজন ইউটিউবার এবং তার ছেলের বিরুদ্ধে। অভিযোগ, তারা প্রথমে নির্যাতিতার গোপন ছবি তোলে এবং তারপরে সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করে ধর্ষণ করে ওই নাবালিকাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ইউটিউবার অরবিন্দ মণ্ডল ঘটনার মাস্টার মাইন্ড। এই ঘটনায় পরোক্ষভাবে জড়িত অরবিন্দর স্ত্রী এবং আরও একজন। ঘটনার পর থেকে তারা বেপাত্তা। পলাতক দুজনের খোঁজে তল্লাশি চলছে। ঘটনার তদন্তে নেমেছে হাড়োয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর পনেরোর ওই নাবালিকার বাবা কলকাতা পুলিশে কর্মরত। নির্যাতিতার বাড়ি হাড়োয়ার মোহনপুরে। ওই এলাকারই বাসিন্দা অভিযুক্ত ইউটিউবার অরবিন্দ মণ্ডল। নাবালিকা মেয়েটি স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। নাচ এবং গানে সে যথেষ্ট পারদর্শী। নাচ গানের ভিডিও বানানোর নাম করে কয়েক মাস আগে তাকে ডেকেছিলেন ওই ইউটিউবার এবং তার নাবালক ছেলে। ভিডিও বানানোর নামে ওই নাবালিকাকে বিভিন্ন জায়গায় নিয়েও যাওয়া হয়েছিল বলে অভিযোগ। প্রতিবেশী বলে ওই নাবালিকার পরিবার বিষয়টি নিয়ে প্রথমে আপত্তি তোলেন, কিন্তু পরে তারা জানতে পারেন রিলস তৈরির নামে নাবালিকা মেয়ের কিছু অশ্লীল ছবি এবং ভিডিও গোপনে বানিয়ে রেখেছেন গুণধর বাবা ছেলে। সেই ছবি ভিডিও দেখিয়েই শুরু হয়েছিল ব্ল্যাকমেল করা। অভিযোগ, ওই নাবালিকাকে ফাঁকা বাড়িতে প্রথমে ধর্ষণ করেন ইউটিউবার অরবিন্দ। সে কথা তার ছেলেকে জানায় মেয়েটি। সে নাবালিকা মেয়েটিকে বলে, নাচ গানের কন্টেন্ট করতে গেলে এগুলো হয়েই থাকে। অভিযোগ উঠেছে, তারই মধ্যে বিয়ে করার নামে ওই নাবালিকার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন ওই নাবালক। এরপর সেও মেয়েটিকে ধর্ষণ করে। কাউকে কিছু জানালে নির্যাতিতার গোপন ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে অভিযুক্তরা ভাইরাল করে দেওয়ার হুমকিও দেন বলেই অভিযোগ উঠেছে। নির্যাতিতার পরিবারের আইনজীবী কালিদাস মণ্ডল বলেন, ধর্ষণের ঘটনাটি ঘটেছে চলতি মাসের সাত তারিখে। সেদিন অরবিন্দ তার বাড়িতে নাবালিকাকে ধর্ষণ করেন। তারপর ছেলেও বিয়ে করার নামে সিঁথিতে সিঁদুর পরিয়ে ধর্ষণ করেন তাকে। রাত হয়ে গেলেও বাড়িতে না ফেরায় অরবিন্দর বাড়িতে গিয়ে নির্যাতিতার পরিবারের লোকজন দেখেন নাবালিকার সিঁথিতে সিঁদুর, ভয়ে সে কাঁদছে। এই অবস্থায় মেয়েটিকে বাড়িতে ফিরিয়ে আনতে গেলে অভিযুক্তদের পরিবার বাধা দেয়, করে গালিগালাজও। এরপর গ্রামের লোকজনকে ডেকে এনে নাবালিকাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় পরিবারের লোকজন। এরপরেই নির্যাতিতার পরিবার দ্বারস্থ হয় পুলিশের। অভিযোগও দায়ের করা হয় হাড়োয়া থানায়। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার সকালে পুলিশ ইউটিউবার অরবিন্দ মণ্ডল এবং তার ছেলেকে বাড়ি থেকে গ্রেফতার করেছে। অভিযুক্ত দুজনেরই কঠোর শাস্তি চেয়ে সরব হয়েছে নির্যাতিতার পরিবার। বসিরহাট জেলার পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান বলেন, পক্সো আইনে মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি দুজন পলাতক। তাদের ধরতে সব রকমের চেষ্টা চালানো হচ্ছে। ইতিমধ্যেই নির্যাতিতার মেডিকেল পরীক্ষা হয়েছে। ধৃত ওই দুইজনকে রবিবার দুপুরে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তদন্ত চলছে।